আলহামদুলিল্লাহ, দেখেন সৌদি আরবের তুতফল, দেখেন কতগুলা তুতফল ধরে রয়েছে। দেখেন একবারে অনেক তুতফল, দেখেন ফলগুলা এত সুন্দর দৃশ্য। এই ফলগুলা এখন এ মরুস্থানে খাওয়ার মতো কোনো লোক নাই। এখানে আরবেরা আসে, দেখেন নিচে কতগুলা পড়ে রয়েছে। এগুলো একমাত্র এখন পশু পাখি বুলবুলি খাইতেছে, বুলবুলি আওয়াজ করতেছে, আর এগুলো আমার জন্য আসতেছে না এখন। দেখেন আমিও খাচ্ছি। এগুলো যে ফল, এগুলো বেহেশতি ফল, তিন ফল তুত ফল, এগুলো বেহেশতি ফল। আল্লাহ রাসুলের দোয়ার বরকতে আল্লাহ দুনিয়াতে এগুলা খাওয়াইতেছে আরব দেশগুলোতে। এখন বর্তমানে আমাদের দেশে লাগাইতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা, সেই স্বাদ। এত স্বাদ কেন? এই দেখেন, দেখেন কিভাবে পেকে রয়েছে, দেখেন। ও মাশাল্লাহ মাশাল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। দেখেন রিজিক নিয়ে মানুষ আসলে টেনশন করে, আর রিজিক আল্লাহ কিভাবে দিয়ে রাখছেন যা অতুলনাবিহীন। দেখেন, দেখেন কিভাবে পেকে রয়েছে। এখানে খাওয়ার মতন কোনো আসলেই আসলে লোক নাই। আমাদের দেশে হলে পোলা পানি এখান থেকে খেয়ে ফেলতো, এখানে কোনো লোক না। দেখেন এখানে যাক আলহামদুলিল্লাহ, আসলে দুই চারটা খাওয়া হয় আমাদেরও। দেখেন কীভাবে রক্তের মতো লাল, দেখছেন কি রক্তের মতো লাল। এই হলো, এটা হলো পাতা গাছ, এটা পাতা বাহারি গাছ। তো আসলে এটাকে এটাকে রাখা হয়েছে একমাত্র সৌন্দর্যের জন্য। আর দেখেন গোলাপ, দেখেন গোলাপের পাপড়ি, দেখেন এত ভালো লাগে। এই গোলাপগুলোর অনেক সুঘ্রাণ। ও যে গোলাপি সাবান, যে আমরা গোলাপি সাবান বলি, এ সাবান এগুলোর অনেক ঘ্রাণ। এ আরবের স্থান, এর ওনারা এখানে বসার মতো বৈঠকখানা এটা। আর এটাও বৈঠকখানা, এ পাশে একটা রুম বৈঠকখানা, উপরের উপরে বানাইছে থাকার জন্য বেড, বেডরুম। দেখেন পাতাবাহার গাছটার দৃশ্যটা দেখেন। দেখেন আরব দেশের মাধ্যমে, আরব দেশগুলোর মাধ্যমে বাড়িগুলো একদম খালি খালি থাকে। দেখেন সবুজে ভরা, যেমন কি রাসুলের রাসুলের ভালোবাসার ফল খাজুর গাছ, সেই যে খাজুর খেয়ে রাসুল রাসুলেরা আগের কালের মানুষেরা জীবনযাপন করেছেন। এই দুইটা খাজুর খেয়ে থাকছেন সারা সারাটা দিন। আর এখন আমরা আলহামদুলিল্লাহ ভরপুর খানা খাচ্ছি। তারপরে অনেকে আল্লাহর শকর শকর করে না, এটা বাস্তব, সেটাও বলতেছি। আর অনেকে না খাইয়াও শকর করে আল্লাহর কাছে, আল্লাহর দরবারে। তো এই দৃশ্যটা এত ভালো লাগে আরব দেশের দৃশ্যগুলা, যার কোনো তুলনা না। দেখেন খাজুর গাছগুলোর দৃশ্যটা এত ভালো লাগে।